এই চেয়ারটাতে যিনি কোরআনের কারিমের তাফসীর করে গোটা পৃথিবীর মানুষদেরকে শুনিয়েছিল, গোটা পৃথিবীর মানুষদের কাছে আলোড়ন ছড়িয়েছিল, গোটা পৃথিবীর মানুষদেরকে যিনি হকের বাণী শুনিয়েছিল, সেই মানুষটা আজকের কোনো অপরাধ নাই, একটা মাত্র অপরাধ কোরআনের হক কথা বলার কারণে আজকে কোরআনের পাখি বন্দিশালায় বন্দি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমানের সন্তানেরা, কথাও শুনতে হবে, স্লোগানও দিতে হবে। কথা আগে শোনেন একটু। এই কোরআনের মাহফিলে যারা বসবে তারা পাতি শিয়ালের মতো কথা বলবে না, বরং বাঘের বাচ্চার মতো কথা বলবে। এক ঘন্টা বাঁচতে চাই সেটা বাঘের বাচ্চার মতো। যদি বাঘের বাচ্চার মতো যদি গর্জন দিতে পারেন, মুসলমানদের পক্ষে যদি আওয়াজ দিতে পারেন, আল্লাহর কসম করে বলি, বাতিল পন্থীরা পায়ে জুতা পায়ে দেওয়ার সময় পাবে না। আজকে গোটা পৃথিবীর দিকে তাকান, মুসলমানরা যেখানেই যাবেন সেখানেই দেখবেন লাঞ্ছিত, অপমানিত, পদদলিত। কারণ একটাই, মুসলমানরা আজকে এই কোরআন থেকে দূরে সরে গেছে। সিরিয়ার মুসলমানের দিকে তাকান, সিরিয়ার মুসলমানরা আজকে নির্যাতিত। মায়ানমারের দিকে তাকান, মায়ানমারের মুসলমানরা নির্যাতিত। আফগানিস্তানের দিকে তাকান, মুসলমানরা নির্যাতিত। কাশ্মীরের দিকে তাকান, মুসলমানরা নির্যাতিত। বাংলাদেশের দিকে তাকান, এরা অবশ্য এখনো নির্যাতিত শুরু হয়নি। আজকে গোটা পৃথিবীতে যেখানে যাবেন সেখানেই দেখবেন মুসলমানরা নির্যাতিত। এর পিছনে কারণ একটাই, মুসলমানরা আজকে কোরআন ছেড়ে দিয়েছে। এখন বলেন তো, কোরআনের কাছে ফিরে আসা দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তান কথা বলবেন এবার, মুসলমানদের কোরআনের কাছে ফিরে আসা দরকার আছে না নাই? আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, এই কোরআনের মাহফিলে বুক ফাটা বেদনা নিয়ে বসেছি। বাংলাদেশের যখন ঐতিহ্য, বাংলাদেশের সম্মান যখন ডোনাল্ড ট্রাম্পের মতো মাতালদের কাছে গিয়ে পিয়া সাহার মতো নাস্তিকেরা যখন বর্ণনা করে, তখন আমাদেরকে অন্যরা শোনায়, প্রতিনিধিরা শোনায়, ওয়েট এন্ড সি, দেখতেছি দেখতেছি। বিপ্লব চন্দ্র শুভ যখন আল্লাহর রসুলকে নিয়ে গালিগালাজ করে বলকে, তখন অনেকেই বলে হ্যাক হয়েছিল, এই জন্য এই কাণ্ড ঘটেছে। কথা বলে না কেন? কিন্তু আমি আজকের মাহফিল থেকে আপনাদেরকে বলতে চাই, ও পিয়া সাহার দালালেরা, ও বিপ্লব চন্দ্র শুভর দালালেরা, একটা কথা মনে রাখা দরকার, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ পাগড়িওয়ালাদের দেশ, এই দেশ জুব্বাওয়ালাদের দেশ, এই দেশ কওমিয়া মাদ্রাসার দেশ, এই দেশ আলিয়া মাদ্রাসার দেশ। এই জমিনে যদি কোনো নাস্তিক রামবাম পিয়া সাহার দালালেরা যদি বাংলার জমিনে ইহুদি খ্রিস্টানের একটা এজেন্ট বাস্তবায়ন করতে চায়, মুসলমান রক্ত দিবে, তবু বাংলার জমিনে ইহুদি খ্রিস্টানের এজেন্ট বাস্তবায়ন করতে দিবে না, দিবে না, দিবে না।
সুতরাং মুসলমানদের পক্ষ নিয়ে থাকতে কারা কারা রাজি আছেন? মুসলমান দুটি হাত তোলা লাগে দেখা। সামান্য একটা লেপ মেঝেতে পেরে আর একটা কম্বল গায়ে দিয়ে যদি থাকা লাগে, এমন একটা ঘরের মধ্যে আল্লাহর ওলি আছে, রাতের বেলা জানালা দিয়ে যেমন বাতাস প্রবেশ করে, ঘরটা যেন হিমশীতল হয়ে যায়। এ মুসলমানের সন্তানেরা, আজকে ভণ্ড পীররা এই পৃথিবীর জমিনে রাজত্ব করতেছে, কেউ বাধা দেয় না। ভণ্ড পীর বাংলাদেশে আছে না নাই? একটু ভণ্ড পীরের কথা বলে আর একটা গান গেয়ে আমি বিদায় নিতে চাই, শুনবেন না ভাই? বাংলাদেশে একটা ভণ্ড পীর আছে। বাংলাদেশে দেখবেন বিভিন্ন জায়গায় পোস্টার মারা আছে, চন্দপাড়া পাক দরবার শরীফ, নাম শোনেন নাই মনে হয়? সারা বাংলাদেশে এরা পোস্টার মেরে রেখেছে, দেখবেন চন্দপাড়া পাক দরবার শরীফ। এই দরবার শরীফে যাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ম হলো জুতা খোলা লাগবে। এই দরবার শরীফে যাওয়ার পর বলতেছে জুতা খোলা লাগবে। বাস্তব কথা বলতেছি, একটু মিলিয়ে নেন। এ বাজার আসরের নামাজের সময় হলো, নামাজ পড়ার জন্য মসজিদে ঢোকা হলো। মসজিদে যেয়ে দেখতেছি আমরা তো নামাজের জন্য সবাই কাবার দিকে তাকিয়ে বসে থাকি, ওরা দেখতেছি ওরে কাবার দিকে বাদ দিয়ে পূর্ব দিকে পা দিয়ে বসে আছে। জিজ্ঞাসা করা হলো ঘটনা কি, আমরা তো মসজিদে কাবার দিকে মুখ করে বসে থাকি, আপনারা কেন পূর্ব দিকে বসে আছেন? বলতেছে হুজুর আপনি এখানে কি নতুন? ওরে বাবার কবর থেকে ফায়াজ আসতেছে। না, ফায়াজ আসুক আমি আপত্তি করি না, কিন্তু কথা হলো কাবার দিকের চাইতে কি তোমার বাবার কবর বেশি দামি? এ মুসলমানের সন্তানেরা, এখানেই শেষ নয়। নামাজ পড়ার পর যখন বললাম একটু অন্তত পক্ষে এসেছি, হুজুরের কবরটা দোয়া করে যাই, একটু জিয়ারত করে যাই, এমন সময় বলতেছে হুজুর কবর বলবেন না, রওজা বলতে হবে। কি সমস্যা? হুজুর কবর বলতে পারবেন না, রওজা বলতে হবে। আমি বললাম ঠিক আছে, সেটা না হয় বললাম। হুজুরকে বলতেছে হুজুর আপনি যেহেতু যাবেন, যেভাবে যাবেন হাত নুজু করে ওরে বুকের সাথে এভাবে নত করে আবার ফিরে আসা লাগবে। আমি বললাম রাসূলের দরবারে যারা হজ করতে গিয়েছে, কোশ্চিন কালেও তো এরকম ঘটনা শুনি নাই, যে কায়দায় যাবা সেই কায়দায় আসবা, বাবার রওজার সামনে ওরে পাছা দেখানো যাবে না, এইটা কোন বাবারে?
এমন সময় আমি বললাম, এ তো সাংঘাতিক বাবা, বাবার একটু পরিচয় শোনা দরকার। বলতেছে, হুজুর ইনি যে বাবা এই দরবার শরীফে বর্তমান যিনি বাবা আছে, এই বাবার মুখে দাড়িও নাই, একেবারে ক্লিন শেপ, সফান সফা। আমি বললাম, এ তো সাংঘাতিক পীর। বলতেছে, হুজুর এইটা শুনে এরকম, আর ওনার যিনি দোলা ভাই তিনি তো হচ্ছে আল্লামা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি। আমি চিন্তা করলাম, যেমন চোর তেমন ডাকাত। এ কথা বলে না কেন? যেমন চোর তেমন ডাকাত। এই দেওয়ানবাগের দরবারে যাবেন, উনি আপনাকে একটা সবক দিবে। আমি আল্লাহর সাথে মাঝে মাঝে কথা বলি, আপনার বিশ্বাস করা লাগবে। কিছুদিন আগে তিনি বলেছেন মা ফাতিমা ওনার নাকি স্ত্রী হয়। নাউজুবিল্লাহ বলবেন না? মুরিদদেরকে মাঝে মাঝে ডাক দিয়ে বলে, মুরিদেরা তোমরা আমার দিকে তাকাও, লক্ষ্য করো, কিয়ামতের দিন আমার সূরাতে আল্লাহরে দেখবা। নাউজুবিল্লাহ বাড়ি গিয়ে বলবেন ভাই, এগুলো কি পীর? এগুলো কি আল্লাহর ওলি? ভণ্ড পীরের আমি আর একটা কয়েকদিন আগে ভিডিও দেখলাম, এইভাবে একজন মুরিদকে এখানে হাত দিয়ে উনি নাকি হাত দিলে কলব নাকি নড়ে, কলব নড়ানোর জিকির করতেছে। আমি বললাম, যদি উনি এরকম বুকের বাম স্তনে দুই আঙ্গুল নিচে কলব আছে, এটা সত্য কথা। এখানে হাত দিয়ে যদি উনি কলব নাড়ায়, এটা কশিন কালেও কারামত নয়, নিঃসন্দেহে এটা জাদু। কথা বলেন না কেন? বাংলাদেশে এই ভণ্ডদের কোনো বিচারও নাই, এদের কোনো কথাও নাই, যা ইচ্ছা আজকে করতেছে, কিন্তু হক্কানি রব্বানির যত বিপদ। এই জন্য আপনাদের মাহফিল থেকে আজকে বলতে চাই, বাংলাদেশে আপনি যে দল করেন আমার কোনো আপত্তি নাই। আমার কথা হচ্ছে আপনি মুসলমান, আমিও মুসলমান, আপনার পরিচয় এক, আমারও পরিচয় এক। এই মুহূর্তে আপনি আমি যদি সিদ্ধান্ত নিতে পারি, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত যদি সিদ্ধান্ত নিতে পারি, বাংলাদেশের এক ইঞ্চি মাটির নিচে ভণ্ডপীর থাকতে পারে না, পারে না, পারে না। সুতরাং ভণ্ডপীরদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন যদি করতে পারি, বাংলার জমিনে একটা শয়তানের বাচ্চাও টিকে থাকতে পারবে না। এ মুমিন মুসলমানের সন্তানেরা, মৌমাছির 5 নাম্বার বৈশিষ্ট্য, মৌমাছি কাউকে ধরে না, ধরে না, ধরে না, কিন্তু মৌমাছির চাকে যদি কেউ ঢেল ছোড়ে, ওরে মৌমাছি তারে ছাড়ে না। এখন বলেন তো, মৌমাছি কিন্তু নিরীহ, মৌমাছি কিন্তু শান্ত প্রকৃতির প্রাণী। মৌচাক মনে করেন এখানে আছে, আপনি এখান দিয়ে যাবেন, চলবেন, ফিরবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ওখানের যুবকেরা 10 জন দাঁড়িয়ে আছে, 10 জনের মধ্যে একটা দুষ্টু ছেলে চিন্তা করলো মৌচাক ওখানে থাকতে দিব না, এই জন্য যদি মৌচাকে ঢেল ছোড়ে, বলেন তো মৌমাছি কি বসে থাকবে? জোরে বলুন, বসে থাকবে? মৌচাক হলো কোরআন।
মৌচাক হলো আল্লাহ, মৌচাক হলো আল্লাহর রসুল। এখন বলেন তো, কোরআনের উপর, আল্লাহর উপর, রসুলের উপর যদি কেউ হাত বাড়ায়, মুসলমানের সন্তানেরা মেনে নিতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা হিজর 15 নাম্বার সূরা 14 নাম্বার পারা 9 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি আর হেফাজত করো আমি আল্লাহ। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, একটা যুবক যদি মৌচাকে ঢেল ছড়ে, বলেন তো মৌচাকের মৌমাছিগুলো কি বসে থাকবে? যে ঢেল ছুঁড়েছে শুধু তারই কামড়াবে, না যারা আছে তাদেরকে আলু ভর্তা করবে? কথা বোঝা মনে হয় গেল না? ওখানে 15 জন যদি থাকে, এখানে ঢিল ছুঁড়েছে একজন, শুধু কি ঢিল ছুঁড়ছে যে তারই কামড়াবে, না প্রত্যেককে আলু ভর্তা করবে? মৌমাছি বোঝাতে চাই, ওরে দোষ যে করে আর যে দোষ সহে উভয়ে অপরাধী। ওরে আমার চাক, আমি নিরীহভাবে এখানে ছিলাম, কাউকে তো কিছু বলি নাই, তুই কেন আমারে ঢিল ছুড়লি? তুই যখন ঢেল ছুঁড়েছিস একটারেও ছেড়ে দিব না। এ মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলি, মুখের দিকে একটু তাকান, মুখের ভিতরে আপনার মুখের দিকে যদি তাকান দুইটা জিনিস দেখবেন। আমাদের মুখে আছে দাঁত, মুখের ভিতরে আর একটা নরম জিনিস আছে, তার নাম জেহবা। নাম কি? জেহবা। জেহবা কিন্তু নরম, দাঁত কিন্তু গরম। কথা বলেন না কেন? দাঁতের ভিতরে যদি কোনো কিছু ঢোকে, জেহবা কিন্তু নরম অংশ দিয়ে ঠেইলা ঠেইলা আরাম দিয়ে ভালোবেসে দেখবেন ওই জিনিসটা বের করে দিয়ে মালিককে সুস্থ রাখতে চায়। কিন্তু মালিককে সুস্থ রাখতে যতই চাক না কেন, দাঁত যদি সুযোগ পায় জেহবা কি ছেড়ে দিবে না, ওরে কামড় দিয়ে কিন্তু জেহবার 12টা বাজাবে। তার মানে যে উপকার করে তারে কিন্তু বাঁশ দেওয়া হয়। আজও পৃথিবীর জমিনে যারা ভালো মানুষ সেজে, যারা এই পৃথিবীর জমিনে কোরআনের রাস্তায় দাওয়াত দিয়ে যারা আল্লাহর রাস্তায় নিতে চায়, এদেরকে এই জাতি আজকে বাঁশ দিচ্ছে। এ মুসলমানের সন্তানেরা, আমি আগেই বলেছি কথাগুলো একটু বুঝে নেওয়া লাগবে। বোঝা যাচ্ছে না ভাই? দাঁত কিন্তু গরম, জেহবা কি নরম। কিন্তু জেহবা আর দাঁতের দিকে তাকান, যে যত অত্যাচারিত সে কিন্তু বেশি দিন টেকে না।
যে জুলুম বেশি করে সে কিন্তু বেশি দিন টেকে না। দাঁত কি ওই মানুষটা মনে করেন, এই মানুষটা যদি 40 বছর নয় 80 বছর বেঁচে থাকে, এক সময় বুড়ো হলে দেখবেন দাঁত একটাও থাকবে না। কিন্তু জেহোবা কি করে যাবে? ওরে মানুষ মৃত্যু পর্যন্ত যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত জেহোবা থাকবে। কিন্তু দাঁত যে অত্যাচার করে, জুলুম করে, ও কিন্তু টিকে থাকতে পারে না। এ মুসলমানের সন্তানেরা, আজকে যারা দাঁতের মতো অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, সময় আসবে এমন পৃথিবীর জমিনে এদের অস্তিত্ব থাকবে না, কিন্তু নিরীহ হিসেবে জেহোবা কিয়ামত পর্যন্ত জেহোবাওয়ালারা থাকবে। জন্য বলি, এই পৃথিবীর জমিনে যারা নিরীহ, এই পৃথিবীর জমিনে যারা আল্লাহওয়ালা, এই পৃথিবীর জমিনে যারা কোরআনওয়ালা, এই পৃথিবীর জমিনে যারা তাফসীরওয়ালা, এই পৃথিবীর জমিনকে যারা আল্লাহর জন্য ভালোবাসে, রাসূলের জন্য যারা ভালোবাসে, যারা নিরীহভাবে বেঁচে আছে, এদের উপর যত জুলুম করবে, নির্যাতন করবে, স্টিম রুলার চালাবে, তাদের মতো একদিন বিদায় নেওয়া লাগবে, কিন্তু জেহোবাওয়ালা ইমানদারদের বিদায় হবে না, হবে না, হবে না। ও মুসলমানের সন্তানেরা, সেই ইমানদারের ভূমিকা নিয়ে, জেহোবাওয়ালাদের ভূমিকা নিয়ে, ইসলামপন্থীদের ভূমিকা নিয়ে ময়দানে টিকে থাকা লাগবে। যারা টিকে থাকতে পারবে তারা ইমানদার, যারা টিকে থাকতে পারবে তারা ইমানদার। সুতরাং ইমানদার হতে কারা রাজি আছেন দুটি হাত তুলে লাগাবেন। মুসলমানের সন্তানেরা, তার মানে মৌমাছির চাকে যদি ঢেল ছুড়ে, ওরে যে ঢেল ছুড়বে এবং যারা সাথে থাকবে তাদেরই খবর আছে। কথা বলে না কেন? আজকে কোরআনের উপরে যারা হাত দেয়, হাদিসের উপরে যারা হাত দেয়, আল্লাহওয়ালাদের উপর যারা হাত দেয়, ইমানদারের উপর যারা হাত দেয়, তাদের বিরুদ্ধে আমার আল্লাহর প্রতিবাদ আছে না নাই? এ মুমিন মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে আল্লাহওয়ালাদের উপর হাত দিও না। এই পৃথিবীর জমিনে মনে করেন আমার বাবাকে যদি এসে কেউ বলে, বাজান আপনারে আমি খুব ভালোবাসি, কিন্তু আমারে যদি কেউ কষ্ট দেয় বারবার, আমারে যদি মারে, আমার উপর যদি জুলুম করে, আর আমার বাবাকে যদি হাদিয়া দেয়, আমার বাবাকে যদি চুমা দেয়, বলেন তো আমার বাবার সাথে তার বন্ধুত্ব হবে? জোরে কোন বন্ধুত্ব হবে? আমার বাবা কিন্তু নিঃসন্দেহে বলবে, ওরে আমার ছেলেরে মারো, আমার ছেলেরে কষ্ট দাও, তোমার সাথে বন্ধুত্ব নয়। এ মুসলমানের সন্তানেরা, মদিনাওয়ালার উত্তরসূরিরা এই পৃথিবীর জমিনে আছে, আল্লাহওয়ালার উত্তরসূরিরা আজও আছে।
আজকে যারা আশিকে রাসূল বলে দাবি করো তাদের উদ্দেশ্য বলি রে মুমিন, এই পৃথিবীর জমিনে আল্লাহর নবীর কোন ছেলে আছে? ছেলে আছে? নবী কিন্তু ছেলে রেখে যায়নি। নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই পৃথিবীর জমিনে ওয়ারিস হিসেবে আলেম ওলামাদেরকে রেখে গেলাম। আজকে যারা আলেমদের উপর জুলুম করে, নির্যাতন করে, স্টিম রোলার চালায়, আল্লাহর কসম করে বলি, মদিনার কামলিওয়ালার উপরে যদি কেউ দুঃখ দিতে চায়, আলেমদের কষ্ট দেওয়ার মানে কামলিওয়ালারে কাঁদানো।